তোর কি মনে হয়?
হ্যাঁ মামুন।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় একসাথে চাচা গুগু কোন জায়গায়?
আর আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় ভুট্টা জমিতে সেচ দেওয়া হবে, তার জন্য এখানে সেলো মেশিন ফিট করা হচ্ছে সেচ দেওয়ার জন্য। তো তার জন্য এই মেশিনটাকে পুরোপুরি সেটেল করতে হবে, বসাতে হবে ঠিকঠাক করে, তা না হলে কিন্তু এই জেট ইঞ্জিন পুরোপুরি ফিট খাবে না। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন চাচা বসে আছে। তো চাচা পানি দেবেন নাকি?
হ্যাঁ পানি।
কোন জায়গায় পানি দেবেন?
সামনে।
সামনে এই যে মরিচ টালো, মরিচ টালো পানি দেবেন।
হ্যাঁ।
তো চাচা মরিচ টালো পানি দেবেন, এভাবে আরামের ডামের উপর বসে থাকলে হবো। তো এগুলো হেল্প করেন, দেখেন এরা অনেক পরিশ্রম করতেছে। হেল্প টেল্প না করলে তো এরা পাইতেছে না, দেখতেছেন না। চাচারে কি কাছে? চাচার কাছে আসারি গো?
আসারি
আধুনিক আসারি না? মাশাআল্লাহ চাচা। তো তাহলে মরিচ টাল বাইন দেবেন?
হ্যাঁ।
মরিচ টাল বাইন দেবেন।
হ্যাঁ।
আবার এই জায়গায় দেখতে পারছেন পাট দিয়ে দড়ি পাকানো হচ্ছে। তো এই পাটের দড়ি পাকানো এটি পুরাতন একটি কৌশল, অ্যানালগ পদ্ধতি। তো ভিউয়ার্স, এই পাটের দড়ির মাধ্যমে কিন্তু জেট ইঞ্জিনের সাথে পাম্পের একটা ফিডিং করা হবে কিংবা বান কষা হবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে বাইক ফিট করছে তিনি হচ্ছে প্রকৃতপক্ষে বাক্য প্রতিবন্ধী, তিনি মুখে কোনো ভাষা প্রকাশ করতে পারে না। তবে এই ভাইয়ের কিছু অসাধারণ প্রতিভা রয়েছে, তিনি যে কোনো কাজ অনেক নিখুঁতভাবে করতে পারে। এছাড়াও তার কাজগুলা বেশ চমৎকার হয়। তো তার অনেক রাগও আছে, তো আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো এই ভাইয়ের কাজগুলার পাশাপাশি ওনার যে প্রচুর পরিমাণ রাগ, এগুলোও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে একটু হলেও প্রকাশ পাবে। তো ভিউয়ার্স দেখতে থাকুন। তো আমরা আছি মাঠ পর্যায়ে। আজকের ভিডিওটি হচ্ছে এনজয়মূলক ভিডিও। দর্শক দেখতে পারছেন, তো ক্যামেরায় ঠিকঠাক দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নেই। চাচা কিনে এলো বাগুন চারা।
হ্যাঁ।
এ কি চারা, কি জাতের চারা এটা?
সাদা বেগুন।
সাদা বেগুন।
হুম।
মার গেছে না?
হ্যাঁ, কিছু মার গেছে।
দেখতে পারছেন মাঠে সবাই যার জীবনে ব্যস্ত, এক একজন এক এক কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
হুয়া হাওয়া আছে মামুন। হ্যাঁ হুয়া হাওয়া হ্যাঁ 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 বড়।
তো ওইদিকে আবার পোলাপানে শশা চুরি করে খাচ্ছে। তো তারা কাছে আসতে থাকুক, তো তাদেরকে ক্যামেরায় বন্দি করে ফেলবো, আসতে থাকুক। আবার দেখতে পারছেন এখানে এই যে শশা মশা চুরি করে খাইতেছে।
দেখতে পাচ্ছেন এক একজন
কালো পাখির উৎপাদন
উৎপাদন ভালো,
ভালো,
চেহারা সুরত ভালো, শশা চুরি করে না খেলে হয় না।
হিয়া
তো তোর কি মনে হয়?
হ্যাঁ মামুন হ্যাঁ হিয়া হ্যাঁ হিয়া হিয়া হাবা
তোর কি মনে হয়?
তুই সে বিয়ে করাস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গুগু গুন্দাই গে
হিনে খানে খানা মেলা আসছে।
আর আছে।
সর্বনাশটা করছো।
তুমি আসছো মামুন হ্যাঁ
আগরের জায়গা পাও নাই না?
তুমি আসছো
এই কত ভুট্টা খেত, এই ভুট্টা খেতে মাঝখানে যায় কি তাহলে অসুবিধা আছে।
তুমি আইছো না
তুমি আগনের জায়গা পাও নাই, মধ্যম জায়গাতে আঁকছো
তুমি ভেঙে মানু মামুন হ্যাঁ মামুন হ্যাঁ খানা
মানুষটা সুবিধার না।
না?
হ্যাঁ ভালো না
চাচা কামটা ঠিক হয় নাই, এইভাবে মাসে আগে না।
আগে হ্যাঁ
গুন্দটা কইতে হইতেছে প্যাক, আমি ভাবছি গু গু নাই,
আচ্ছা হ্যাঁ হুনাই না হুনাই।
এই যে এই দে কিছু না। আরে পাগল।
আচ্ছা হিগেলাম আচ্ছা হিলাম
মনে হালকা হারা দেয়া ঠিকঠাক করো তো ভাই। ঠিকঠাক করো।
মনে হয় খেলাটা ভিডিও করছিলাম।
ভালো
মনে কাহা দাঁড়ে দাঁড়িয়ে তা লাখ লাইবার।
না
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় একসাথে
দমবুচুলা
গান বাজনা হচ্ছে।
ওই যে ইয়েরা ভিডিও হলো তো
এই যে দেখতে পাচ্ছেন টন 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 বাজনা খালি, আর কিছু না।
না আগুন হারাই তাদের কোনো মুড়ি বানা নাই কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক শুধু বাইরে বাড়ি চলছে, বাড়ির উপর বাড়ি।
বাড়ি হচ্ছে ঢোলের বাড়ি।
দেখ বাইরে বাইরে কি এলাইছে,
দেখতে পারছেন কলসির কি অবস্থা, তাদের পাশে আছে ডাম, তাদের হাতে আছে ডাল কাশি,
এই নে
অবস্থা খারাপ।
এগুলাই হচ্ছে বাদ্যযন্ত্রের মূল উপাদান। এই ঢাল কাশির মাধ্যমে চমৎকার একটা সাউন্ড সৃষ্টি করেছে তারা।
কোন পান দিবি আরো? ইদি গিরস খরাই গেল গা।
টাইট করা হচ্ছে, টাইট করা হচ্ছে।
খারাপ পানো হ্যাঁ মনে হালকা হিমানো।
দর্শক কি হইল?
দড়ি ছিঁড়ে পড়ে গেল।
হ্যাঁ
আহারে,
উল্টে লিগে
ভিডিওটা রে রে দড়ি ছিঁড়ে পড়ে গেছে গা, টাইট করবা যায়।
ওটা কামড় কর।
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা হয় নাই।
যা এটা কাপড় তো।
মনে হয় কি অর্থ কা কা তো এটা কি দেখা।
এই সুন্দর বাল তুই কই দেখো, তুই ক।
তো দর্শক, এদিকে জেট ইঞ্জিনের ফিডিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
বাপু দিব কি আমার তাই দিও কইতা না।
তো দেখতে পাচ্ছেন মেশিন বসানো হয়েছে, তার পাশাপাশি বোর্ডিং থেকে পাম্পের একটা জয়েন্টও হয়ে গেছে।
কারা বাবু নবেন গাছ না হবো না, মরা জীবন তো বাঁচি থাকলেও মরা না হবো না।
তো এখন পুরোপুরি প্রস্তুত। এখন আপনারা চাইলে যে কোনো সময় মেশিন স্টার্ট করে বিভিন্ন ভুট্টা জমি কিংবা মরিচের জমি এই সকল জায়গায় পানি দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল একটু এনজয়। তো আমরা প্রতিনিয়ত মাঠে বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি। তো হঠাৎ করে যখন আমাদের এই পোলাপানগুলো একসাথে জড়ো হয়, সেই সময়টাই কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তার মাঝে আমরা আনন্দ ফুর্তি এগুলা করে থাকি, এক প্রকার এনজয়মূলক।
চাইনিজ তালা, চাইনিজ তালা, চাইনিজ তালা মারা হচ্ছে। ও কই
তো আজকের ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম।
চুরে চুরি করতে পারবে না।
তো ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন। তো ভিউয়ার্স, কৃষি বিষয়ে যাবতীয় তথ্য পরামর্শ পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমরা প্রতিনিয়ত কিন্তু এরকম এনজয় ভিডিও আপলোড করি না, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কৃষি বিষয়ে তথ্য আপলোড করে থাকি।
কি বলছে? আর নয় চিন্তা, আর নয় যাতনা, এক্ষুনি চলে যাব।
আর নয় ভাবনা।
মেশিন আজকে স্টার্ট হবে না, কালকে।
কালকে হবে।
প্রিয় দর্শক, কৃষকের পরিশ্রম কৃষকের আনন্দ। তো পাশাপাশি কৃষকের লাইফকে পরিবর্তন করতে কৃষকের কঠিন থেকে কঠোরতম পরিশ্রমকে আমরা খুব সহজেই করার জন্য যাবতীয় টেকনিক, টেকনোলজি, কৃষি প্রযুক্তিমূলক কাজকে আরও উন্নত করার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। যদিও আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি এখন বর্তমানে অনেক ছোট, তো ভবিষ্যতে আশা করি চ্যানেলটি অনেক বড় হবে। পাশাপাশি আমরাও কৃষিকাজের বিভিন্ন ধরনের নতুন নতুন কিছু ভবিষ্যতে আমাদের দর্শক ভাইদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে হেল্প করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তবুও যারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা অবশ্যই কৃষি ও কৃষকের পাশে থাকবেন, তো আমরাও আছি আপনাদের পাশে। তো খোদা হাফেজ, ভালো থাকেন।